খেলা উপলক্ষে আজকে আমরা খিচুড়ি খাওয়ার জন্য বাজার করতে আসছি।
আর কি আলু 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 কি করবি?
একবার দিছি, আর কয়বার
আমাদের কাঁচা বাজার কিনা শেষ। আমাদের সব মশলা টশলা কিনা শেষ, চাউল চাউল সব কিনা শেষ। কেউ ভাইবেন না আবার আমরা একটা মুরগি দিয়ে খিচুড়ি খাইতেছি, আমাকে মোটামুটি আট কেজি দশ কেজি মুরগি আছে। একটি বাসার তুষার বলতেছে খিচুড়ির সাথে একটি বাসারের দরকার। কি জানি প্রধান এই দুইজন লোক দাঁড়ায় রয়েছে, দেখেন ভাই কি আগ্রহ নিয়ে।
উপদেষ্টা
টমেটো নে দুই কেজি, দুই কেজি দেবো না?
আমাদের চাউল ডাউল মুরগি কাঁচামাল সব কেনা শেষ।
হ্যাঁ তাহলে
আমাদের মশলা টশলা সব রেডি, এখন আমরা ছড়াই দিব। সব মাংস টাংস কাটা শেষ, সব কাজ শেষ। এখন রান্না আমরা রান্না চড়াই দিছি। এখন পেঁয়াজ টিয়াজ ভাজা হচ্ছে। সে পাশে আমাদের পারভেজ ভাই। আমাদের মাংস কষানো কমপ্লিট প্রায়। আমাদের আজকের শেফ হচ্ছে পারভেজ ভাই। কে তুষার নতুন শেফ আজকের।
কি রয়েছে আমারটা হয়ে গেছে।
জন্য সময় লাগবে।
কি করতেছে?
ও আপনার কি বাসি পড়তেছে?
আমাদের খিচুড়ি মোটামুটি কমপ্লিট। আমাদের আজকে শেফ পারভেজ ভাই,
এই যে আমি আছি,
সাথে আছে সহকারী আশিক।
হ্যাঁ হ্যাঁ।
লবণ দেখ কেমন হয়েছে, লবণ রেখে দাও, হয়েছে।
লবণ চেক করুন। হ্যাঁ লবণ হয়েছে ভাই। হুম লবণ ঠিক আছে,
হয়ে গেছে তো।
পরে আবার হয়েছে না
দেন আপনি। ওকে, বাড়াবাড়ি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। বাড়তাছে আমাদের পাপেল।
আমি লাইক দেবো।
খিচুড়ির অবস্থা কি মামা?
এই তো ভালো, অনেক সুস্বাদু হয়েছে এবং কি অনেক পারফেক্ট একটা হয়েছে,
ভালো হয়েছে, পারফেক্ট একটা ডেলকা হয়েছে। দেখ সাবাস।
তারপরে
সাই খায়ো
কিছু কিছু এই কিছু ক
কিছু কও, স্বাদটা কেমন হয়েছে খিচুড়ির?
অসাধারণ, দুর্দান্ত।
এই যে আমি আছি।
খিচুড়ির টেস্ট কেমন হয়েছে ভাই?
সেই সেই স্বাদ।
টেস্ট বলতে আলহামদুলিল্লাহ, লবণটা একটু ই আছে আর কি, শর্ট শর্ট আছে হালকা।
কম না বেশি? শর্ট শর্ট দেখ আলহামদুলিল্লাহ। তো খিচুড়ি কেমন হয়েছে?
মুরগিটা জামা হয়েছে না, কে কিনা দিল?
সেই ক খিচুড়ির স্বাদ কেমন হয়েছে?
খুব হয়েছে, যে খান নাই বুঝেন নাই, আইলে খায় যান।
খিচুড়ি খাওয়ার পটাপটি চলতেছে জায়গাতে।
মাংস তো অনেক হয়েছে।
ভাই কেমন হয়েছে খিচুড়ির স্বাদ?
গরম তো ভালোই লাগছে।
ভালোই লাগতেছে
ওই আসতে দেখি
না? বাবুর্চি রাঁধছে তো খারাপ কইবারও পারবো না।
তুই হ্যাঁ দেখ না।
আমার ভিডিও না করলে
ভাই খিচুড়ি কেমন হয়েছে? ফাইন।
অনেক ভালো। তুমি ভিডিও করতে করতে তো তুমি খিচুড়ির স্বাদ থেকে মিস হইতেছো।